খারাপ প্রশ্ন করি নাই তো কোনো এটা কি খারাপ প্রশ্ন না এটা কি ভালো প্রশ্ন আমি কি বলছি আঙ্গুল ঢুকে আবার আবার কথা কয় আপনি বলে আপনি आंसरটা বলেন ওই মি আপনি আজকের বিজয়ীদের জন্য রয়েছে নগদ 50000 টাকা পুরস্কার সকাল থেকে আমরা বিজয়ীদেরকে খুঁজতেছি যারা উত্তর দিতে পারবে সঠিক উত্তর দিতে পারলে তাদেরকে দেওয়া হবে নগদ 50000 টাকা পুরস্কার আর যদি সঠিক উত্তর দিতে না পারে তাহলে থাকবে টাকাটা আপনাদের জন্য আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা কমেন্টস বক্সে গিয়ে আপনার উত্তরটা লিখে দিবেন আর প্রোফাইলে আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনিও পেয়ে যেতে পারেন নগদ 50000 টাকা পুরস্কার আমার সামনে দুইজন প্রতিযোগী আছে তাদের সাথে কথা বলবো তারা যদি সঠিক উত্তর দিতে পারে তাদের জন্য আজকে নগদ পঞ্চাশ হাজার টাকা আমার আরকে আর পেজের পক্ষ থেকে ভাই আপনাদের সাথে একটা কুইজ খেলতে চাই কুইজটা উত্তরটা দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন তবে একটা শর্ত আছে শর্তটা হচ্ছে আমার মানে প্রশ্নটা শুনতে একটু আপনার কাছে নেগেটিভ মনে হতে পারে কিন্তু এটা অ্যান্সারটা খুব সুন্দর আপনারা যদি একটু ভেবে চিনতে দেন হ্যাঁ তাহলে কিন্তু অ্যান্সারটা হয়ে যাবে সো প্রশ্ন শোনার পর রাগ করা যাবে না একটু ভেবেচিন্তে উত্তর দেবেন ঠিক আছে তাহলে আমার প্রশ্ন হচ্ছে প্রশ্নটা করব করেন প্রশ্ন করেন কোনো সমস্যা নাই তো না 50000 টাকার বিষয় তো এইজন্য না না আচ্ছা যাই হোক আমার প্রশ্নটা হচ্ছে আঙ্গুল ঢুকিয়ে মুখ দিয়ে টানে সেটা কি জিনিস কি প্রশ্ন করতেছ এগুলো তুমি কি তুমি এখনো দাঁড়িয়ে আছো ওই ভাই আপনি কি প্রশ্ন করেন এটা কি প্রশ্ন করছে মানে আপনি বুঝেন নাই আঙ্গুল ঢুকিয়ে মুখ দিয়ে টানে এটা কি আপনি ফাজলামি করেন এটা কি প্রশ্ন এটা প্রশ্ন হইলো

আচ্ছা উত্তর আছে উত্তর শুনতে চাও উত্তর উত্তর দেন আমি আপনাকে আগে বলেছি উত্তর না আমি কিভাবে বুঝবো খারাপ প্রশ্ন না কিভাবে বুঝবো আমি আপনাকে আগে বলেছি আমি পজিটিভলি একটা প্রশ্ন করব আপনার কাছে শুনতে পজিটিভলি প্রশ্ন করছেন এটা আপনি आंसर তো তো পজিটিভ ভাই आंसर পজিটিভ আমি বুঝবো কেন आंसर पॉजिटिव আপনি নেগেটিভলি করতেছেন কেন চিল্লাচিল্লি করবেন না আপনার লগে আপনি যে মারে নাই আমার বয়ফ্রেন্ড যে আপনাকে মারে নাই এটাই তো অনেক কেন মারবে আমাকে কি করবে আপনার কাছে কি আই মারামারি কিছু করছে এখানে উত্তর শোনার জন্য পাগল হয়েছেন কেন ভাই আপনি বলতেছেন নেগেটিভ নেগেটিভ প্রশ্ন এখন উত্তর আবার শুনতে এত শুনতে উত্তর আছে না উত্তর শুনবো না শুনবেন সেটা হচ্ছে যে আপনি চা খান

টাকাটা জিততে পারলেন না থ্যাংক ইউ সো মাছ দর্শক আপনারা যারা ভিডিও দেখছেন তারা কমেন্ট বক্সে গিয়ে উত্তরটা সুন্দর করে লিখে দিন আর জিতে নিন নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার